Good morning everyone, শুভ সকাল সবাইকে। সবাই খুব ভালো আছো। অ্যান্ড this is, এটা আমার 1st vlog, তাই তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। অ্যান্ড আমার 1st ভ্লগে তোমরা শুধু আমার কথাই শুনবে এবং তোমাদের থেকে যদি আমি সাপোর্ট পাই, তাহলে খুব তাড়াতাড়ি নতুন নতুন দারুণ দারুণ ভ্লগ আসবে। তো এটার জন্যই তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। অ্যান্ড তোমরা যদি বেশি বেশি করে সাপোর্ট করো, আমাকে ভালোবাসো, তাহলে আমি খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকের এই ব্লগটা ছোট্ট একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরা আমাকে দেখতে পারো, তোমরা আমাকে চিনতে পারো, তার জন্য। সো তোমরা আশা করি সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে, যাতে আমি ভালোভাবে তোমাদের আশীর্বাদে, গুরুজনের আশীর্বাদে, ছোটদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি ভালো ভালো ব্লগ নিয়ে আসি। তো thank you so much, and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। আরও নতুন।